নমস্কার, JM UPDATE চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মী ভান্ডারের বড় কিন্তু আপডেট এসেছে। আমরা ইতিমধ্যেই জানি যে ফেব্রুয়ারি মাসের দু তারিখ কিন্তু বাজেটে লক্ষ্মী ভান্ডারে কিন্তু পাঁচশো টাকা করে কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এক্ষেত্রে নতুনরাও কি এই টাকা পাবে এবং যে সময় পুরাতন রয়েছেন লক্ষ্মী ভান্ডার টাকা পাচ্ছেন তাদের টাকাটা কবে থেকে ঢুকবে, এই পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত তথ্যগুলি কিন্তু আজকে ভিডিওতে জানবো। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে আমরা স্ট্যাটাসগুলি কীভাবে চেক করবেন সেটা দেখে নেবো। নতুন যে স্ট্যাটাস কি এসছে সেইগুলি আপনার স্ক্রিনের মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া হবে। সেই সমস্ত তথ্যগুলি এই ভিডিওর মাঝে বিস্তারিতভাবে কিন্তু আলোচনা করে নেবো। তার আগে অবশ্যই জানি নাকি এই চ্যানেলের নতুন সদস্য এবং অডিয়েন্স হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন প্রতিনিয়ত এই ধরনের আপডেট পেতে। লক্ষ্মী ভান্ডারে কিন্তু ফের মাসে নতুন যে আপডেট বাজেটে কিন্তু ঘোষণা হয়েছে পাঁচশো টাকা করে বৃদ্ধি করেছে, অর্থাৎ নতুনদের কিন্তু সেই টাকা কিন্তু কবে পাবে এবং পুরাতন যারা রয়েছেন তাদের কবে এই টাকা ঢুকছে পাঁচশো, অর্থাৎ যে সমস্ত লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশন রয়েছে অর্থাৎ টাকা পাচ্ছেন তাদের কিন্তু হাজার টাকা ছিল সেটা কিন্তু বৃদ্ধি হয়ে পনেরোশো টাকা করা হয়েছে এবং যারা বারোশো টাকা করে পাচ্ছে তাদের কিন্তু সেটা বৃদ্ধি হয়ে পাঁচশো টাকা যুক্ত হয়ে কিন্তু এক হাজার সাতশো টাকা কিন্তু পেতে চলেছে। অনেকেরই কিন্তু এই সাত তারিখ আট তারিখ ন তারিখ কিন্তু প্রসেস চলছে, টাকা পাচ্ছেন, সেই ব্যাংকে অ্যাকাউন্টটা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ব্যাংকে অ্যাকাউন্ট টাকা ঢুকেছে। এবং যারা কিন্তু এখনও পর্যন্ত টাকা পানে তারা কবে টাকা পাবে, তাদের কিন্তু ধাপে ধাপে নয় দশ তারিখ কিন্তু আস্তে আস্তে টাকা ঢুকছে, পরবর্তী কিন্তু সেই টাকা আপনারা প্রসেসের মাধ্যমে পরপর কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা দেখতে পারবেন ব্যাংকে সরাসরি না গিয়ে। এবং যে সমস্ত নতুনরা রয়েছেন তাদের স্ট্যাটাসটা কীভাবে দেখবেন, তাদের অন স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেওয়া হচ্ছে স্ট্যাটাসে, যে আপনারা প্রত্যেকে দেখবেন আপনাদের যে অ্যাপ্লিকেশন করেছেন সেখানে লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা চেক করার পর আপনাদের কিন্তু ওখানে আপনাদের নাম, ব্যাংকের বেনিফিশিয়ারি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিন্তু শো করবে। তার নিচে কিন্তু ফিনান্সিয়াল বলে একটা অপশান থাকবে, সেই অপশানে পঁচিশ ছাব্বিশ সেশনটি দেওয়ার পর আপনি এখানে ব্যাংক যে স্ট্যাটাস ভেরিফিকেশান হয়েছে কিনা, ভ্যালিড কি রয়েছে, account number, I F S C code show করবে এবং তার নিচে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস প্রোগ্রেসটি দেখাবে। সেখানে পেমেন্ট স্ট্যাটাস প্রোগ্রেস দিয়ে আপনার টাকা রিলিজ করার টাইম চলে এসেছে অর্থাৎ বা প্রসেস রয়েছে তাহলে কিন্তু আন্ডার প্রসেসটি দেখাবে, যদি না থাকে তাহলে কিন্তু কোনো পেমেন্ট প্রসেস বা পেন্ডিংই দেখাবে। এবং পুরাতনদের ক্ষেত্রে কিন্তু সেটা আন্ডার প্রসেস দেখাবে, অর্থাৎ তাড়াতাড়ি কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে যাবে। আর যে সমস্ত অ্যাপ্লিকেশন হোল্ডার রয়েছেন পুরাতন বা লক্ষ্মী ভান্ডারে তাদের কিন্তু টাকা ঢুকে গেলে কিন্তু ওখানে প্রসেস দেখাবে, ফেব্রুয়ারি মাসে কিন্তু সেটা প্রসেস দেখাবে, আর না টাকা ঢুকলে আন্ডার প্রসেস দেখাবে। সেইভাবে কিন্তু আপনারা পরপর কিন্তু এখানে ধাপে ধাপে কিন্তু দেখে নিতে পারবেন। সেই তথ্যটি কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা কীভাবে জানবো সেটা সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে লক্ষ্মী ভান্ডার ওয়েবসাইটের মাধ্যমে আমরা কিন্তু দেখিয়ে দিচ্ছি কীভাবে আমরা স্ট্যাটাসটি চেক করবেন। পুরাতন নতুন যারা রয়েছে তারা কিন্তু এইভাবেই আপনার মোবাইল নাম্বার কিংবা আধার নাম্বার দিয়ে অনলাইনে চেক করে কিন্তু আপনাদের স্ট্যাটাসটি চেক করতে পারবেন। আপনাদের বেনিফিশিয়ারি আইডি অনুযায়ী এবং অ্যাপ্লিকেশন আইডি, আপনাদের কবে টাকা ঢুকছে, টাকা ঢুকেছেন ইতিমধ্যে সেই প্রসেসটা সম্পূর্ণ দেখিয়ে দেওয়া হচ্ছে আজকে ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটি পুনঃ করে দেখবেন।
এবং আপনারা ওয়েবসাইটে প্রত্যেকে আসবেন, আসার পর আপনারা অবশ্যই লক্ষ্মী ভান্ডার বলে আপনার ওয়েবসাইটে লিখবে, ওয়েবসাইট লেখার পর আপনাদের নিচের দিকে দেখতে পাবে লক্ষ্মী ভান্ডার বলে, ওখানে অপশানটি আপনারা ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু সরাসরি এই পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজটিতে কি লেখা আছে, পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের লক্ষ্মী ভান্ডার পোর্টাল। এই পোর্টালের নিচে দেখতে পাচ্ছেন প্রত্যেকে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে অপশানটি আছে। এই অপশানটি আপনারা ক্লিক করার পরে আপনাদের সামনে কিন্তু আর একটা পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। এই পেজটি ওপেন হওয়ার পর এখানে আপনারা স্ট্যাটাসটি কিন্তু চেক করতে পারবেন। পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভান্ডার পোর্টালে track application view payment status, অর্থাৎ আপনার কবে কবে টাকা ঢুকেছে সমস্ত তথ্যগুলি আপনি এখানে চেক করে দেখে নিতে পারবেন। তার জন্য অবশ্যই আপনাকে এখানে দেখতে পাচ্ছেন অপশানটি দেওয়া আছে সার্চ ইউজিং, এই অপশানটি ক্লিক করার পর এখানে অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ লক্ষ্মী ভান্ডার যে অ্যাপ্লিকেশন করেছিলেন তার আইডি নাম্বার, মোবাইল নাম্বার কিংবা আপনার আধার নাম্বার কিংবা স্বাস্থ্য কার্ড নাম্বার, এই চারটি অপশানের মধ্যে যে কোনো আপনি একটি সিলেক্ট করার পরে আপনার সামনে কিন্তু এদিকে যে ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে সার্চ করলে আপনার সামনে কিন্তু আপনার স্ট্যাটাসটি চলে আসবে। আজকে লাইভ আপনার সামনে কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকে কিন্তু মনোযোগ দেখে নিন। আমি এখানে মোবাইল নাম্বারটি নিচ্ছি, মোবাইল নেওয়ার পর এখানে আপনার কিন্তু আপনার যে মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা আছে সেই মোবাইল নাম্বার এখানে অবশ্যই এখানে টাইপিং করে দিবেন। টাইপিং করে দেওয়ার পর এখানে ক্যাপচার কোডটি অবশ্যই কিন্তু বসিয়ে দিবেন, দেখে শুনে কিন্তু ক্যাপচার কোড যদি ভুল থাকে তাহলে কিন্তু নেবেন না, সেটা অবশ্যই প্রত্যেকে দেখে নেবেন। দেওয়ার পর এখানে সার্চ বার অপশনটিতে ক্লিক করলে আপনার সামনে কিন্তু সরাসরি লক্ষ্মী ভান্ডারের স্ট্যাটাসটি কিন্তু খুলে যাবে। কি কি স্ট্যাটাস রয়েছে সেটা সম্পূর্ণ লাইভে দেখে দিচ্ছি, একটু ওয়েট করুন, এটা প্রসেস হচ্ছে অনলাইনে, অনলাইনে প্রসেসটা কমপ্লিট হওয়ার পর আপনি দেখতে পাবেন। এখানে আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া রয়েছে, কবে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়েছিল সেই তারিখ দেওয়া আছে, সমস্ত তথ্যগুলি এখানে দেওয়া রয়েছে ধাপে ধাপে, ভেরিফিকেশন কবে হয়েছিল, ভেরিফাই অ্যাপ্রুভ কবে হয়েছে, সেই সমস্ত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। এর পাশে নিচে পেমেন্ট স্ট্যাটাস, এখানে অবশ্যই আপনার নাম দেওয়া আছে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিন্তু দেওয়া আছে, প্রত্যেকে কিন্তু দেখে নিতে পারবেন। তারপর কি করবেন, এখানে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটি ক্লিক করার পরেই আপনার সামনে কিন্তু স্ট্যাটাসটি আসবে। সেই স্ট্যাটাসটি দেখার পরে আপনি বুঝতে পারবেন আপনার পেমেন্ট স্ট্যাটাস কি রয়েছে, আন্ডার প্রসেস রয়েছে না অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হয়েছে, সেটা সম্পূর্ণ দেখতে পারবেন। এখানে আপনারা দেখবেন যে পঁচিশ ছাব্বিশ সেশন অনুযায়ী এবছরে আপনাদের অ্যাপ্লিকেশন ভেরিফিকেশন পেমেন্ট রেডি রয়েছে, এখানে অ্যাকাউন্ট নাম্বার সমস্ত দেওয়া আছে, এখানে প্রতিটি মাসে কিন্তু পেমেন্ট স্ট্যাটাস দেওয়া রয়েছে। যেহেতু এখনো পর্যন্ত ফের মাসে টাকাটি ঢুকে নেই তাই এখানে আন্ডার প্রসেস দেওয়া রয়েছে, যাতে টাকা ঢুকে তাতে কিন্তু পেমেন্ট সাকসেস দেখাবে। নতুনদের কিন্তু এখানে আন্ডার প্রসেস দেখাবে, হয়তো যদি ভেরিফাই কমপ্লিট থাকে এখানে ভেরিফাই কমপ্লিট দেখাবে, আর যদি অ্যাক্টিভ না থাকে কিন্তু এখানে অ্যাক্টিভ দেখাবে না, সেটা প্রত্যেকে কিন্তু এইভাবেই চেক করতে পারে। অবশ্যই তার আগে ব্যাংকে যাওয়ার আগে এইভাবেই কিন্তু আপনি আপনার মোবাইলের মাধ্যমে সম্পূর্ণ স্ট্যাটাসগুলি কিন্তু চেক করে দেখে নিতে পারবেন। প্রত্যেকে স্ট্যাটাস চেক করে দেখে নেওয়ার পরেই তারপরে কিন্তু ব্যাংকে গিয়ে আপনার টাকাটা তুলবেন ঢুকেছে কিনা। পরবর্তীতে লেটেস্ট আপডেট অবশ্যই জানিয়ে এই সমস্ত তথ্য আপনাদের কিন্তু জানিয়ে দেওয়া হলো। পরবর্তীতে কি আপডেট আসছে সেই তথ্যটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। লক্ষ্মী ভান্ডার পরবর্তী লেটেস্ট আপডেট বা নতুন টাকা যে ঢুকেছে সে বা কি আপডেট আসে স্ট্যাটাসে সে সমস্ত জেনে গেলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই চ্যানেলে নতুন সদস্য অডিয়েন্স থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। প্রতিনিয়ত এই ধরনের আপডেট কিন্তু প্রত্যেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।